যদি তোমরা এই কাজ করো, আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, তোমাদের জান্নাত হবে না, জাহান্নাম ছাড়া গতি নাই। ঠিক কিনা বলুন? আপনি হকদারের হক মারি খাবেন, আর যতই নামাজ পড়েন না কেন, রোজা রাখেন না কেন, একবারের জায়গায় 50 বার হজ করে আসেন না কেন, আপনার এই হজের কোনো মূল্য আল্লাহর দরবারে, কথা বলেন, আছে? নাই। কাজে নিজের বিবেককে আপনি লক্ষ্য করে যদি আপনি জিন্দিগি চালাইতে না পারেন, জীবনের একটি গতি আপনাদেরকে জানিয়ে দেই। এই যে মাইকটাতে কথা বলতেছি, এর একটা মেশিন আছে, চালানোর একটা লোক আছে, হরেনগুলো সেট করা আছে বিধায় আওয়াজটা চলে যাচ্ছে। তাহলে কি মাইকে যদি কথা বলি আর যদি মেশিন না থাকে, কোনো আওয়াজ শোনা যাবে? কথা বলেন, যাবে? মুসলমানের যদি ইমান না থাকে, আর যদি, অর্থাৎ উদাহরণ দিচ্ছি, ধরুন মেশিনটা হলো তার ইমান, মুসলমানের যদি আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, কলবটা যদি আল্লাহর ভয় না থাকে, এই দেহ আর বডিতে যতই আপনি ভ্যাস নেন না কেন, যত রকম ব্যবহার করেন না কেন, এগুলো একটারও আল্লাহর দরবারে দাম নাই। ঠিক কিনা বলুন? কাজে ভাইরা আমার, বলতেছিলাম, মুসলমান আল্লাহর কাছে জান মাল বিক্রি করেছে। এই মুসলমান জান মাল বিক্রি করার পরে যদি মুসলমান ভয় করে, মুসলমান যদি চিন্তা করে, আমি তো জান বিক্রি করেছি, মালও বিক্রি করেছি।